বোম্বে ওরে করল তারা পাগল পারা নিল সব লুটে ও গনিল সব লুটে শহরে সলো দেখেন দেহের মধ্যে পাঁচটি আত্মা আছে এই পাঁচটি আত্মা হলো জীব আত্মা পরম আত্মা ভূত আত্মা পিত আত্মারাম কি বলে তাহলে পাঁচটি আত্মার পাঁচটি কাম এক আত্তা আপনাকে খালি ঘুম পাড়াইব ওর কাম খালি গুমান ওর গুমানের ডিউটি আর এক কাম হইল আপনাকে দেখাইবে ওনার কাম খালি দেখাইতেছে আর এক কাম হইল আপনাকে শোনাইতেছে উনি খালি শোনাইবে আর এক কাম হইল আপনাকে হাটাইতেছে উনি খালি হাঁটাইবেন তাহলে পাঁচ আত্মার পাঁচটি কাম তাই জীব আত্মা ভূত আত্মা পরমাত্মা আর এই পাঁচটি আত্মার ভিতরে আমগুন নিজের রাই কোন আত্মার কোন স্বভাব এই এই আত্মার মধ্যে আমরা ধরতে পারলাম না তাই এই পাঁচটা মন মনের মধ্যে একটা মন ধ্বনি রাজা ওই উনি বিচার তাই বলছেন পাঁচটা মন দৈরেই দনিয়া ছিল একদিন Vamos,